হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আমি আর আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি ঘরে বসে পঞ্চায়েত ভোটের ফলাফল অনলাইনে চেক করতে পারেন। এই প্রক্রিয়াটি খুবই সহজ, আর আমি আপনাদের ধাপে ধাপে দেখাবো। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানান। চলুন শুরু করি।
প্রথমে আপনার যা লাগবে তা হল একটি স্মার্টফোন, কম্পিউটার বা ল্যাপটপ এবং ভালো ইন্টারনেট সংযোগ। পঞ্চায়েত ভোটের ফলাফল সাধারণত আপনার রাজ্যের স্টেট ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যায়। আমরা এবার রাজ্যের ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটটি হল
H T T P S colon slash slash portal dot W B S E C dot org.
এখন আমরা ফলাফলের পেজে আছি। এখানে আপনাকে প্রথমে উপরের থ্রি ডট অপশনে গিয়ে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ডিটেইল রেজাল্ট অপশনের উপর ক্লিক করব। তারপরে কনস্টিটুয়েন্সি ফর বলে একটি ট্যাব রয়েছে, সেখানে গিয়ে আপনি সিলেক্ট করুন আপনি কোন ভোটের ফলাফল দেখতে চান। সেখানে তিনটি অপশন রয়েছে, প্রথমে আছে জেলা পরিষদে, তার নিচে পঞ্চায়েত সমিতি এবং তার নিচে আছে গ্রাম পঞ্চায়েত। এবার আমি এখান থেকে জেলা পরিষদের অপশনটি সিলেক্ট করে নিলাম। এবার পরের জেলা পরিষদ ট্যাবে চলে যাব। এবার এখান থেকে জেলার নাম সিলেক্ট করে নিতে হবে। তার ঠিক পাশেই একটি ট্যাব রয়েছে পোল রেজাল্ট বলে, সেখান থেকে ভোটের তারিখ নির্বাচন করতে হবে। তারপর নীল রঙের একটি আইকনের উপরে সার্চ বলে একটি অপশন আছে, সেই অপশনের উপর একবার ক্লিক করে দিলেই রেজাল্ট আপনার সামনে চলে আসবে। এখন থেকে দেখতে পাবেন পঞ্চায়েত ভোটে কোন প্রার্থী কত ভোট পেয়েছে। ঠিক একইভাবে আপনি কনস্টিটুয়েন্সি ফর অপশন থেকে পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের ফলাফল দেখতে পারেন। পঞ্চায়েত সমিতি অপশন সিলেক্ট করার পরে পাশের জেলা পরিষদের অপশনটি থেকে জেলার নাম সিলেক্ট করব। তারপর আপনি যে পঞ্চায়েত সমিতির ফলাফল দেখতে চান সেটি সিলেক্ট করুন এবং এক ক্লিকেই ফলাফল বের করে নিন। ঠিক একইভাবে গ্রাম পঞ্চায়েতের ফলাফল দেখতে পারেন। কনস্টিটিউয়েন্সি ফর থেকে গ্রাম পঞ্চায়েত অপশন সিলেক্ট করুন, তারপর জেলা পরিষদের অপশনটি থেকে জেলার নাম সিলেক্ট করুন। এরপর পাশে একটি অপশন আসবে পঞ্চায়েত সমিতি অপশন থেকে আপনার ব্লক সিলেক্ট করুন। এরপর চলে যান এবং পাশের গ্রাম পঞ্চায়েত অপশন থেকে পঞ্চায়েতের নাম সিলেক্ট করুন এবং এক ক্লিকেই ফলাফল বের করে নিন। ঠিক ব্যাস, এতটুকুই। এখন আপনি জানেন কিভাবে পঞ্চায়েত ভোটের ফলাফল অনলাইনে চেক করতে হয়। আশা করি এই ভিডিও আপনাদের কাজে লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু জানতে চান তাহলে কমেন্টে লিখুন। আমার চ্যানেলে এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে।